প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। বীজগাণিতিক রাশির সূচক অধ্যায় থেকে অর্থাৎ একচল্লিশ পৃষ্ঠা থেকে কর্মপত্র এক বাগান তৈরির পরিকল্পনা নিয়ে আলোচনা করব। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর করার জন্য প্রতিষ্ঠানের প্রধান স্কুল আঙ্গিনায় একটি বাগান করার সিদ্ধান্ত নিলেন। বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য এবং কিছু অংশ ফল গাছ লাগানোর জন্য নির্ধারণ করা হলো। বাগানটির ক্ষেত্রফল কত হবে, চলো আমরা এর সম্ভাব্য একটি পরিকল্পনা করি। পরিকল্পনার শুরুতেই প্রত্যেকেই খাতা কলম নিয়ে বাগানটির নিম্নরূপ সম্ভাব্য কাগজের মডেল তৈরি করো বা অঙ্কন করো এবং সবজি ও ফল গাছ বাগানের অংশ দুটিকে পৃথক রং করো, বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো, এখানে একটি আয়তকার ক্ষেত্র দেওয়া আছে, যে আয়তকার ক্ষেত্রের এটা হচ্ছে পুরাটা, এখান থেকে এটা পুরাটা হচ্ছে একটা আয়তকার ক্ষেত্র। এই আয়তকার ক্ষেত্রের কিছু অংশ সবজি চাষ করব এবং কিছু অংশে ফল লাগাবো। তো সেক্ষেত্রে মনে করো এখান থেকে সবজি চাষের জন্য এইটুকু অংশ সবজি এবং এইটুকু অংশে আমরা কি লাগাবো, ফল লাগাবো বা ফলের গাছ লাগাবো। তো সেক্ষেত্রে এখানে প্রথমে প্রস্থটা কত, প্রস্থ হচ্ছে চার মিটার এবং দৈর্ঘ্যটা কত হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে, সম্পূর্ণ দৈর্ঘ্যটা লক্ষ্য করতে হবে, সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে ছয় যোগ তিন, তার মানে এখানে সবজি গাছের অংশের জন্য ছয় মিটার এবং ফল গাছ লাগানোর জন্য তিন মিটার নির্ধারণ করা হয়েছে। তাহলে ছয় আর তিন নয়, নয় হচ্ছে কি আমাদের দৈর্ঘ্য, আর প্রস্থটা হচ্ছে কত, চার। তো স্বাভাবিকভাবে আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ হয়। তো দেখো এক্ষেত্রে বাগানের ক্ষেত্রফল কত হবে, এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল হবে, আগে প্রস্থ দিয়েছে, প্রস্থ হচ্ছে কত চার, এবং পরে দিয়েছে দৈর্ঘ্য। দৈর্ঘ্যটা কি কি আছে, দৈর্ঘ্য হচ্ছে সবজি গাছের জন্য ছয়, সেই ছয়, এবং ফল গাছ লাগানোর জন্য তিন, সেই তিন। তো ছয় আর তিন যোগ করলে আমরা পেয়ে যাব কত, নয়। তো এখানে একটু দৈর্ঘ্য আর প্রস্থটা উলটপালট করেছে, তো উলটপালট করলে কোনো সমস্যা নেই। তো চার আছে চার থাকবে, আর ছয় আর তিন যোগ করতে হবে, যোগ করলে আমরা পেয়ে যাব কত, নয়। তো বর্গমিটার, তো চার দ্বারা নয়কে গুণ করলে চার নং ছত্রিশ বর্গমিটার এর ক্ষেত্রফল পাবো। কর্তৃপক্ষ চায় সবজি বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে, তাই বাগানটির দৈর্ঘ্য এক্স দ্বারা পরিবর্তন করা হলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল পরিবর্তন লক্ষ্য করো। সবজি বাগানের দৈর্ঘ্য এক্স দ্বারা পরিবর্তন করি, তাহলে এখানে এই যে সিক্স ছিল, সিক্সের পরিবর্তে কত হয়েছে, এক্স হয়েছে।
আর ফল গাছের যে দৈর্ঘ্য সেটা ঠিকই থেকে যাবে, যেহেতু ফল গাছের কোনো পরিবর্তন করা হয়নি দৈর্ঘ্যের। তো এই ক্ষেত্রে আমাদের এর ক্ষেত্রফল, সবজি বাগানের ক্ষেত্রফলটা কত দাঁড়াবে? এখানে প্রস্থ হচ্ছে কত? চার মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তাহলে এর ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই এক্স দ্বারা আমরা ফোরকে যদি গুণ করি তাহলে পেয়ে যাবো ফোর এক্স বর্গমিটার। আর ফল গাছের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে কত? তিন, আর এটা যেহেতু এই বরাবর যেহেতু চার, সেহেতু এ বরাবরও চার হবে এবং এই বরাবরও চার হবে। তো চার দ্বারা তিনে গুণ করলে তিন চারা বারো বর্গমিটার। তো এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল হবে ফোর ইন্টু দৈর্ঘ্য হচ্ছে কত? এক্স, আর এর সাথে আবার তিন হচ্ছে ফল গাছের জন্য আছে, তাহলে এক্স প্লাস থ্রি, এই দুইটা যোগ হবে। তো ফোর দ্বারা এক্সে গুণ করলে ফোর এক্স, ফোর দ্বারা আবার থ্রিকে গুণ করলে তিন চারা কত হলো? বারো বর্গমিটার। এটা হচ্ছে আমাদের পরবর্তী যে দৈর্ঘ্যটা সবজি বাগানের চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে এই ক্ষেত্রফলটা আসছে। এখন প্রস্থ ঠিক রেখে প্রস্থ ঠিক রেখে ফল বাগানের দৈর্ঘ্য ওয়াই দ্বারা পরিবর্তন করা হলো, ফলে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল কি পরিবর্তন লক্ষ্য করলে। তো এখানে প্রস্থ ঠিক রেখে ফল বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য না, এটা ফল বাগানের যে ফল বাগানের যে দৈর্ঘ্য, ফল বাগানের দৈর্ঘ্য কত? এখানে এই প্রস্থটা ফোর মিটার, এটা ঠিকই থাকবে, কিন্তু এখানে যে থ্রি এর জায়গা এখানে ধরতে হবে কত? ওয়াই। ওয়াই ধরলে পরে আমরা এর পরবর্তীতে যেই ক্ষেত্রফল পাবো সেটা আমরা লক্ষ্য করি। তো দেখো এখানে সবজি বাগানটা এটা ঠিকই থেকে যাবে ফোর এক্স বর্গমিটার, আর এটা এক্স ধরা হয়েছে। আর ফল গাছের জায়গা কত? থ্রি এর জায়গায় হয়ে যাবে কত? ওয়াই, এখানে ওয়াই হয়ে গেল। তো এটার হচ্ছে আমাদের প্রস্থটা কত ছিল? প্রস্থ ছিল হচ্ছে ফোর, তো ফোরের সাথে যদি আমরা ওয়াই গুণ করি তাহলে ফোর ওয়াই পাই। এটা হচ্ছে ফল গাছের দৈর্ঘ্য, সরি ক্ষেত্রফল, আর এটা হচ্ছে সবজি বাগানের ক্ষেত্রফল। তো দুই ক্ষেত্রফল যদি আমরা এক জায়গায় যোগ করি তাহলে পেয়ে যাব পুরা যে আয়তক্ষেত্র, সে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো দেখো এখানে কি বলা হয়েছে, এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল হবে, তো বাগানের ক্ষেত্রফল এক্ষেত্রে আমরা কি পাবো সেটা দেখি। এখানে দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ওয়াই হবে, যেহেতু এখানে ফল গাছের হচ্ছে দৈর্ঘ্য এক্স আর সরি সবজি গাছের ফল দৈর্ঘ্য হচ্ছে এক্স আর ফল গাছের দৈর্ঘ্য হচ্ছে কত? ওয়াই। তাহলে আমরা সম্পূর্ণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো এক্স প্লাস ওয়াই, মানে দুইটা যোগ হয়ে যাবে। আর আমাদের এর ভিতরে কি আছে? প্রস্থ আছে, প্রস্থটা কত? ফোর। ফোর দ্বারা আমরা কি করব? গুণ করব। তো গুণ করলে আমরা পেয়ে যাই, দেখো এক্ষেত্রে বাগানের ক্ষেত্রফল হবে four into X plus Y, মানে সম্পূর্ণ দৈর্ঘ্য বর্গমিটার। তাহলে এখন বাগানের ক্ষেত্রফলটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হলো। তার মানে এটাকে যদি বীজগাণিতিক রাশির মাধ্যমে কি করা হয়েছে, এটা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তো আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছ। তো এবার পরবর্তীতে এখানে দেখো একটা কাজ দেওয়া আছে, একক কাজ, কাগজ কেটে এ বাগানের মডেল তৈরি করো। তো দেখো আমরা প্র্যাকটিক্যালি কাগজ কেটে এর মডেলটা তৈরি করার চেষ্টা করছি। একটা আয়তকার ক্ষেত্র তৈরি করলাম। তো মনে করো যে এই অংশটুকুর উপরে আমরা কি করব, ফলের গাছ লাগাবো। তার জন্য এই অংশটুকু কি হয়ে গেল, আলাদা হয়ে গেল, আলাদা রং ধারণ করছে। তো এখানে যদি আমরা ফল গাছ লাগাই আর এই পারের অংশে কি লাগাবো, সবজি গাছ। তো এটাকে আমরা এখন চিহ্নিত করব বা লিখে দিই সবজি বাগান, সবজি বাগান, আর এটা হচ্ছে ফল গাছ, ফল গাছ। তো এর প্রস্থটা কত হয়েছে, প্রস্থটা হয়েছে চার, চার মিটার। তো এই বরাবর কিন্তু চার মিটার হয়ে আছে প্রস্থ, এই বরাবর চার মিটার। আর এখান থেকে আমরা আরেকটা বিষয় বের করি, সেটা হচ্ছে যে এই যে সবজি বাগানের দৈর্ঘ্য আমরা কি দ্বারা প্রকাশ করব, এক্স দ্বারা, এটা এক্স। আর ফল গাছের যে বাগান ছিল সে দৈর্ঘ্যটা ওয়াই ধরলাম, ওয়াই। তাহলে এর ক্ষেত্রফলটা কত হবে? তো দেখো এখানে আমরা এর ক্ষেত্রফলটা খুব সহজে পেয়ে যাব, কারণ আমরা স্বাভাবিকভাবে জানি যে দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করি তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাই। তো এই ক্ষেত্রে আমাদের এখানে প্রস্থটা কত, প্রস্থ হচ্ছে চার, আর দৈর্ঘ্য হচ্ছে কত, দৈর্ঘ্য হচ্ছে কত আমাদের এক্স, এটা হলো দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্যকে সরি দৈর্ঘ্যকে আমরা প্রস্থ দ্বারা কি করব, গুণ করব। গুণ করলে আমরা পেয়ে যাবো এর ক্ষেত্রফল, তাহলে হচ্ছে ফোর এক্স পাবো, এখন এর তো বর্গ মিটার এটা পাবো। আর ফল গাছের ক্ষেত্রফল কত পাবো, ফল গাছের যেহেতু এই যে লক্ষ্য করো যে এটা হলো প্রস্থ, এই প্রস্থটা যত বড় হবে নিশ্চিত আমাদের এই প্রস্থটাও ঠিক তত বড়ই হবে। তার মানে এটা চার, তাহলে এটাও চার। আর এটা হচ্ছে কি আমাদের এর দৈর্ঘ্যটা হচ্ছে কত, ওয়াই। ওয়াই যদি হয় তাহলে এখানে ওয়াই দৈর্ঘ্য আর এখানে প্রস্থ হচ্ছে কত, চার। তো চার দ্বারা ওয়াইকে গুণ করলে আমরা পেয়ে যাব ফল গাছের ক্ষেত্রফল বা ফল বাগানের ক্ষেত্রফল পাবো। তাহলে পাবো ফল বাগানের ক্ষেত্রফল কত, ফোর ওয়াই পাবো। এখানে ফোর ওয়াই, একটু দেখে একটু কষ্ট করে দেখে নিও, হয়তো লেখা অস্পষ্ট হচ্ছে। তো এখন আমরা এর বের করবো কি ক্ষেত্রফল, আলাদা আলাদা ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি যে দেখো একটু চিত্রটা আমরা একটু উপরে উঠে নিচ্ছি।
সবজি বাগানের ক্ষেত্রফলটা আগে নিই। সবজি বাগানের ক্ষেত্রফল, সবজি বাগানের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান আমরা পাবো কি, দৈর্ঘ্য হচ্ছে কত এক্স গুণ প্রস্থ হচ্ছে কত ফোর, তাহলে সমান ফোর এক্স। আর ফল বাগানের বা ফল গাছ যে অংশে লাগাবো তার ক্ষেত্রফলটা আমরা কত পাবো, ফল বাগানের ক্ষেত্রফল, তো ফল বাগানের ক্ষেত্রফলও ওই দৈর্ঘ্য গুণ প্রস্থ, আমি সূত্রটা লিখছি না। তো এখানে দৈর্ঘ্য কত আছে ওয়াই, এখানে আমরা দিয়ে দেবো ওয়াই গুণ প্রস্থটা কত, প্রস্থ হচ্ছে ফোর, তাহলে সমান আমরা পেয়ে যাব ফোর ওয়াই। তো এখন আমরা এই দুটাকে যদি যোগ করি তাহলে পেয়ে যাব কি, তাহলে সম্পূর্ণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাব। এখানে লক্ষ্য করো, সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল, সম্পূর্ণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তো সম্পূর্ণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কাজ কি, সবজি বাগানের অংশ বা সবজি বাগানের ক্ষেত্রফল যোগ ফল বাগানের ক্ষেত্রফল। তো আমি এখানে বিস্তারিত লিখছি না, তোমরা একটু লিখে দিবে। এখানে সবজি বাগানের ক্ষেত্রফল আর এখানে ফল বাগানের ক্ষেত্রফল, তো দুই ক্ষেত্রফলটা যোগ করতে হবে। তো সবজি বাগানের ক্ষেত্রফলটা আমরা কত পেলাম, সবজি বাগানের ক্ষেত্রফল পাইলাম four x, four x plus ফল বাগানের ক্ষেত্রফল কত পাইলাম, তো ফল বাগানের আমরা ক্ষেত্রফল পাইছি ফোর ওয়াই, এখানে দিতে পারবো ফোর ওয়াই। তো উভয় পার থেকে আমরা কি করতে পারবো, ফোর কমন নিতে পারবো। তো এখানে ফোর যদি কমন নাও তাহলে এক্স প্লাস ওয়াই হয় এত বর্গমিটার, আর এটা হচ্ছে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের কাগজ কেটে একটি মডেল তৈরি।